ভাই কি বৃষ্টি শুরু হইল আজকে। এই মুহূর্তে অলরেডি 2টা বাজে, সকাল বলবো না, মোটামুটি 11টার দিকে সেই যে বৃষ্টি, ঝুম বৃষ্টি 11টা থেকে এখন পর্যন্ত বৃষ্টি কমার নাম নাই। তার উপর গ্রামের রাস্তা, ও বসার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, মানে ভিজতেই হবে। রেল লাইনে বসলে তারও ভিজবো। এদিকে গাছের নিচে বড় বড় ফোঁটা পড়তেছে একটু পর পর, মানে সেটাও ভালো। অনেকক্ষণ বাহিরে থাকার কারণে একটু শীত শীত ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা কাঁপানি কাঁপানি ফিল হইতেছে। যাক প্যারা নাই, ঝর্ণা আসলেই চলে। ভাবতেছি একটু ঘুরে আসি, চলেন একটু উল্টা পাল্টা রোডে যাই ঘুরে আসি। যদিও এই রোডে আমার এখন মানে যাওয়ার কোনো মানেই হয় না, মানে এটা অহেতুক রোড একটা, বাট একটু ঘুরতে সমস্যা কি ভাই। আমি হাঁপাইতেছি লিটারেলি, শুধুমাত্র ঠান্ডায়, আর কিছু না। পুকুরের মধ্যে ভালো মতো বৃষ্টির ফোঁটাগুলো বোঝা যায়। ওয়াও, মানে বৃষ্টিতে গাছপালা এত সুন্দর লাগে বলার বাহিরে। চলেন ফোনটারও আজকে একটু গোসল করাই। চাচা কি সাইড দিবে না? ও চাচা, মেরিস কোম্পানি। হ্যাঁ, রোড কি শেষ? ও না, রোড শেষ হয় নাই। পুকুর আর পুকুর, গ্রামের এই একটা মজা, প্রতি মোড়ে মোড়ে পুকুর থাকে। কিন্তু কথা হচ্ছে আমার ফোন ভিজতেছে, ফোন রে বেশি ভিজানো যাইব না। ওয়াটার রেজিস্ট্যান্স ঠিক আছে, ওয়াটার প্রুফ না। চাচা সাইড লাগবে। চলে আসছি নদীর পাড়ে, ভালো লেভেলের বৃষ্টি পড়তেছে। যাই।
একদম নদীর পাড়ে। ভাই এক সেকেন্ড, যদি একটু ভালো মতো খেয়াল করেন, নদীতে ভালো লেভেলের স্রোত আছে, প্রচুর স্রোত। না, বৃষ্টিতে ভিজে যাবো না, একটু পরে মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যাবো। এটা বাদ দিলাম, এমনিতে জ্বর আসবো আজকে আমার শিওর। ততক্ষণ পর্যন্ত সকলের জন্য দোয়া করি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।